অতি যত্ন সহকারে আমরা সবাই এইখানে মাছ ছাড়বো, ছোট মাছ। সেই কারণে তো জায়গাটা করছি, বিশাল বড় জায়গা, বিশাল বড় জায়গার আয়োজন করেছি। তো দেখতে পাচ্ছেন, এটা হলো সেই জায়গা, এইখানে মাছ, ছোট মাছ পালন করব। এখানে ছোট মাছ পালন করব। তো দেখতে পাচ্ছেন, বাচ্চারা সব চলে এসেছে, মাছ সেট করতে পারিনি, আগেই নিতে চলে আইছে। আসসালামু আলাইকুম। ছোট ছোট মাছের নাম কি, কি নাম?
গাপি, প্লাটি, জেব্রা।
হ্যাঁ, কি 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 মাছ?
এখানে থাকা হবে প্লাটি, জেব্রা ইত্যাদি মাছ।
ও আচ্ছা আচ্ছা, এই মাছ ছাড়বো। তো দেখতে পাচ্ছেন,
প্লাটি, জেব্রা, মলি, গাপ্পি, গোলাপি।
সব পাগল ছাগলে ভরে গেছে।
এটা ছেড়ে দেন। এটা ছেড়ে দেন।
আসসালামু আলাইকুম।
এটা ছেড়ে দেন।
সবাই দোয়া করবেন, বেশি বেশি লাইক কমেন্ট করবেন, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন,
যাতে মাছে বাচ্চা হেরে ভরা দেয়।
বাচ্চারা দেখতে পাচ্ছেন কাজ করতেছে অনেক সুন্দরভাবে যত্ন সহকারে। পাগল ছাগলে ভরে গেছে। তো দেখতে পাচ্ছেন কত পাগল চলে আইছে।
একটা পাগল পলাইলো।
দর্শকের অভাব নাই, শুধু দর্শক আর দর্শক। দর্শক চলে এসেছে আমার সাথে একটু সহযোগিতা করতে, মাছ ছাড়বো তাই। তো সবাই দোয়া করবেন, এটি মাছ যেন বেশি করতে পারি, দোয়া করবেন সবাই, বেশি বেশি লাইক কমেন্ট করবেন।
এটাও কমেন্ট করবেন যাতে এখানে আমরা গোসল করতে পারি।
গোসল করবে এর ভিতর? সব পাগল ছাগলে ভরে গেছে। এর ভিতর গোসল করা জায়গা, মাছ, ছোট মাছ।
ছোট মাছ ছাড়া যাবে।
এটা ছোট মাছ না? হ্যাঁ, গাফি কাফি, গাফি কাফি সাফি,
প্লাটি, পলাটি, গাপ্পি, ময়ূর গাপ্পি,
গাফি কাফি সাপি, এই মাছ ছাড়বো। সবাই দোয়া করবেন, বেশি বেশি কমেন্ট করবেন, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন।
খেলা হবে।
জায়গাটা অনেক বড় করেছি, তো দেখতে পাচ্ছেন
এনি মাছ
এই বড় বন্ধ করেন।
বিশাল বড় জায়গা করেছি।
তারপর হলো ইয়ে মাছ, মেহেদি মাছ,
মেহেদি মাছ, হ্যাঁ
না না,
মেহেদি মাছ আছে।
মেহেদি মাছও পাওয়া যাবে।
না
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
তারপরে দেখবেন।
খালি।